হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো। তো আজ আবার মাসিদের বাড়িতে ভিডিও শ্যুট করার জন্য যাচ্ছি। যাওয়ার আগে আমি বাংলাদেশ যাব, ওই একটা ব্লেজার ইস্তারি করার জন্য দিয়ে যাব যেতে। তারপর একটা চুলের জন্য একটা হেয়ার ব্যান্ড নেব, তো দেখতে থাকো, তোমাদেরও দেখাবো। তো যাচ্ছি এখন। তো গাইজ এখন চলে এলাম ব্লেজারটা ইস্তারি করার জন্য। তো দেখো ভাইজান, ব্লেজারটা দেখে না, এটা ইস্তারি করবো।
ঠিক আছে, চলা যাবে না।
তো এখন চলে এলাম স্টেশনারি দোকানও একটা হেয়ার ব্যান্ড নেওয়ার জন্য।
এটা নিবা না এটা নিবা? 30 টাকা আর 20 টাকা।
30 টাকা না?
হুম।
তো এখন চাল নিতে এলাম, এখন এক বস্তা চাল নেব। তো গাইজ চালের বস্তা নিয়ে এখন মাসির বাড়িতে চলে এলাম শ্যুট করার জন্য। তো এখন শ্যুট করার জন্য রেডি হব, তো দেখতে থাকো।
আমি কইরা তো পাল্টাম। ভিজে তো আমি স্নান করলাম।
আরে না, এমনি না, বইয়া মগ করে জল লইয়া জল ফিসের দিকে ঢালবি।
কলেজ স্নান করি না তখন যে এই অবাক পাবো যে বাবা বাপ হয় এমন টাইম
তোরে
তোরে
আমার কাটা দিব।
আমি উল্টা।
এই হ্যাঁ কইছি ভুল না হতো, ঘরে বড় একটা আছে।
বাসুর আছে বাসুর।
হ্যাঁ বড় উল্লা।
शाबाश बेटा, बहुत बढ़िया।
একটু দোকানে যাও, দোকানে যাও, দোকানে যাও।
আবার খাই হচ্ছে, আটকাই হচ্ছে আবু। কালকে তোর মতো কালকে তোর মতো হয়েছে দিদিমণি হয়েছে পিঠা গা ভিক্ষা করতে করতে
ওই বিনতি, আর ঠিক আছে, ঠিক আছে। আপনি অবাক হতে মানে এমন দিচ্ছেন। অ্যাকশন।
বাবু দেখো ভাই কি পড়ছে।
দেখো আমার মুখে হাসি,
এমনিতে তো।
হাসি নেই মুখে, হাসি না, ঠিক নেই।
রিয়াকশন আরো
अच्छा, ठीक है।
আরো রিয়াকশন।
অ্যাকশন।
বাবু দেখো ভাই কি পড়ছে।
शाबाश बेटा।
তো গাইজ দেখো, আমি নাকি আজকো বাবা, দেখি কলিযুগের বাবা। দেখছ, ভোলার থেকে বাবু জোয়ান হয়েছে।
अभी मजा आएगा ना भिड़ो।
কি মাল খাইছ? হ্যাঁ গাইজ এখন ভিডিও করা শেষ, ভাত খেতে বসলাম। ভাত খেয়ে তারপর বাড়ি চলে যাব। আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন মাসিদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। দেরি হয়ে যাচ্ছে, আবার বিকালবেলা আগরতলা যেতে হবে কাজ করার জন্য। এখন বাড়িতে চলে যাচ্ছি। তো গাইজ এখন বাড়ি চলে এলাম। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।